মানুষের সবচেয়ে বড় ভয় মৃত্যু। প্রত্যেকেই বাঁচতে চায় আরও অনেক দিন। কিন্তু প্রশ্ন হলো, মানুষ কি কখনো অমর হতে পারবে? বিজ্ঞান কি বলছে আর ইসলাম কি বলে? কোরআনে বলা হয়েছে, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ নিতে হবে। সূরা আলে ইমরান 3:185। অর্থাৎ মৃত্যুই মানব জীবনের চূড়ান্ত গন্তব্য। কিন্তু মানুষ কি এটাকে বদলাতে পারবে? বিজ্ঞানীরা বলছেন, বার্ধক্য আসলে একটা রোগ, যেটা থামানো বা রিভার্স করা সম্ভব।
Stem cell therapy, gene editing এবং অ্যান্টি এজিং ওষুধ নিয়ে আজ কাজ করছে বিশ্বের শীর্ষ গবেষণাগারগুলো।
গুগলের অধীনস্থ সিলিকন ল্যাবেও তো মানবদেহে বার্ধক্য রোধে শত কোটি ডলার বিনিয়োগ করেছে। তাদের লক্ষ্য মানুষের আয়ু বাড়ানো নয়, বরং মৃত্যু বিলম্বিত বা থামিয়ে দেওয়া।
অপরদিকে ইসলাম বলে, মানুষ যত চেষ্টা করুক, মৃত্যু অনিবার্য।
হাদিসে বলা হয়েছে, যদি কেউ মৃত্যুর কাছ থেকে পালিয়ে বাঁচতে চায়, সে পারবে না। তিরমিজি। হিন্দু দর্শনে আবার বলা হয়, আত্মা অমর, বারবার জন্ম ও মৃত্যুর চক্রে ঘুরে বেড়ায়। তাহলে বিজ্ঞান আর ধর্ম, এই দুটি পথ কি কখনো এক হবে? গবেষণায় দেখা গেছে, কিছু প্রাণীর কোষ কখনোই বার্ধক্য বোধ করে না, যেমন হাইড্রা বা কিছু প্রজাতির জেলিফিশ। এর মানে কি ভবিষ্যতে মানুষও বার্ধক্যকে পরাজিত করতে পারবে? বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন। তবে কোরআন বলছে, আসল জীবন শুরু হয় মৃত্যুর পর। সূরা মুলকে বলা হয়েছে, যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন তোমাদের পরীক্ষা করার জন্য। 67:2। তাহলে প্রশ্ন জাগে, বেঁচে থাকা নাকি মরার পর শুরু হয় সত্যিকারের জীবন? বিজ্ঞান যখন বাঁচতে চায় চিরকাল, ইসলাম তখন শেখায় মরার পরে চিরকালীন জীবন শুরু। যখন একজন মানুষ মারা যায়, তার আত্মা আলমে বরজাখে চলে যায়। এটি ইসলামী বিশ্বাস। অপরদিকে বিজ্ঞান বলে, মৃত্যু মানেই সব শেষ নয়, মস্তিষ্কের কিছু অংশ কিছু সময় সক্রিয় থাকে। অনেক রোগী নিয়ার ডেথ এক্সপেরিয়েন্সে আত্মা শরীরের বাইরে ভেসে থাকতে দেখেছে বলে জানায়। এগুলো কি আত্মার প্রমাণ, নাকি মস্তিষ্কের বিভ্রান্তি? শেষ কথায়, ইসলাম আমাদের প্রস্তুত হতে বলে মৃত্যুর জন্য। বিজ্ঞান খুঁজে বেড়ায় মৃত্যুকে এড়ানোর পথ।
আপনি কি মনে করেন, চিরজীবী হওয়া ভালো না চিরন্তন জীবনের জন্য প্রস্তুতি? বিজ্ঞানীরা বলেন, আমাদের শরীরের কোষ বারবার নিজেকে রিনিউ করে, কিন্তু এই কোষগুলো বারবার বিভাজিত হতে পারে না। এটাই এজিং বা বার্ধক্যের মূল কারণ। তবে কিছু প্রযুক্তি যেমন CRISPR দিয়ে জিন এডিট করে বার্ধক্য রোধের চেষ্টা চলছে। বিশ্বের ধনী ব্যক্তিরা যেমন জেফ বেজোস বা এলন মাস্ক বয়স ঠেকাতে কোটি কোটি টাকা বিনিয়োগ করছেন। কেউ কেউ আবার বিশ্বাস করেন, মন বা চেতনা ডিজিটালি আপলোড করে অমর হওয়া সম্ভব, যাকে বলে মাইন্ড আপলোডিং বা ডিজিটাল ইমমর্টালিটি। তবে এটা এখনও কল্পনা বিজ্ঞান। অন্যদিকে ইসলাম বলছে, আসল জীবন শুরু হয় মৃত্যুর পর, কিয়ামতের দিনে। সূরা কাহাফে বলা হয়েছে, সেই দিন মানুষকে পুনরুত্থিত করা হবে। হাদিসে আছে, মানুষ কবর থেকে উঠবে বিচার দিবসের জন্য। তাহলে বিজ্ঞান যদি অমরত্ব চায় দেহের জন্য, ইসলাম চায় আত্মার মুক্তি ও সফলতা। বিজ্ঞান আমাদের শেখায় শরীরকে দীর্ঘজীবী করা, ধর্ম আমাদের শেখায় আত্মাকে বিশুদ্ধ রাখা। যারা শুধু শরীরকে বাঁচাতে চায়, তারা কি আত্মাকে ভুলে যাচ্ছে? যদি দেহ অমর হয় কিন্তু আত্মা বিপদে পড়ে, তাহলে সেই অমরত্ব কি সুখের? তাই ধর্ম ও বিজ্ঞানের ভারসাম্য দরকার, একটিকে মানলে আরেকটিকে অস্বীকার করা যায় না। মানব ইতিহাসে বহু নবী যেমন নূহ আলাইহিসসালাম 950 বছর বয়স পর্যন্ত দাওয়াত দিয়ে গেছেন। ঈসা আলাইহিসসালাম অসীম রহমত ও মিরাকলের প্রতীক, যিনি পুনরায় আগমন করবেন বলে ইসলাম জানায়। এরা সবাই দুনিয়ার আয়ুর চাইতে আখিরাতের জীবনের উপর গুরুত্ব দিয়েছেন। তারা জানতেন, চিরকাল বেঁচে থাকা দুনিয়ায় নয়, বরং আখিরাতে। তাই বিজ্ঞান চায় চিরজীবী দেহ, আর ইসলাম চায় চিরজীবী আত্মা। আপনি কোনটি চান, দেহের দীর্ঘ জীবন না আত্মার অনন্ত মুক্তি? নিচে কমেন্ট করে জানান, আপনি কীভাবে দেখছেন এই দুই পথকে।